নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আমরা আজকে আলোচনা করব ইমিউনোথেরাপি নিয়ে। ইমিউনোথেরাপি অ্যালার্জির জন্য যে immunotherapy vaccine করা হয়, ওটা কি বেসিসে করা হবে। আপনারা যারা নতুন দর্শক এসছেন ওনাদের অনুরোধ করছি চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অশেষ ধন্যবাদ। ইমিউনোথেরাপি ভ্যাকসিনের যখনই প্রসঙ্গ আসে, প্রচুর মানুষ প্রচুর রকমের বলেন যে আমি অ্যালার্জি রিপোর্ট করিয়েছি, প্রোফাইল রিপোর্ট করিয়েছি, আমার কাছে আছে, ব্লাডের মারফতে এই সমস্ত পরীক্ষা করিয়েছি। আজকেও একজন পেশেন্ট এসেছিলেন, আমার সমস্ত প্রোফাইল আমার করা আছে, বাট করা আছে সেটা ব্লাডে, ব্লাড দিয়ে বা সিরাম দিয়ে যে অ্যালার্জি টেস্টটা হয় সেটা কিন্তু ইমিউনোথেরাপির জন্য প্রযোজ্য নয়। ইমিউনোথেরাপি ভ্যাকসিনের জন্য যেটা প্রয়োজন আছে সেটা হচ্ছে মডিফাইড স্কিন প্রিক টেস্টের বেসিসে অ্যালার্জি টেস্ট করে সেই স্কিন প্রিক রিঅ্যাক্টিভিটি যে হবে সেই রিঅ্যাক্টিভিটির বেসিসেই কিন্তু immunotherapy vaccine তৈরি করা সম্ভব। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন এদের যা গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সে মডিফাইড স্কিন প্রিক টেস্টের বেসিসে অ্যালার্জি টেস্ট, কারণ আমাদের এখানে মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমাদের দেশে প্রচুর প্রচলিত আছে, কিন্তু যে ডেভেলপড কান্ট্রিজ আছে, যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আছে, সেই জায়গা অ্যালার্জেন টেস্টিং করা খুব একটা এক্সপেন্সিভ বিষয় নয়, কারণ ম্যাক্সিমাম ওদের ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে বা ন্যাশনাল হেলথ সার্ভিসেস তরফ থেকে এই পরিষেবাগুলো পাওয়া যায়। অর্থাৎ ওরা ব্লাডের থেকে অ্যালার্জি টেস্ট আগে করে নেয়, করে নিয়ে আবার তার যে যে পজিটিভ বেরোলো সেই পজিটিভিটিগুলো নিয়ে আবার স্কিন প্রিক রিঅ্যাক্টিভিটি টেস্ট করলো, কারণ স্কিন প্রিক রিঅ্যাক্টিভিটির বেসিসেই অ্যালার্জেন ইমিউনোথেরাপি ভ্যাকসিনটা তৈরি হবে। আমাদের দেশে যেহেতু ডেভেলপিং কান্ট্রি, আমি একটা ব্লাডে প্রোফাইল যদি করাই, সেই প্রোফাইল করাতে গেলে প্রায় 2000 থেকে নিয়ে 35, 40, 65 হাজার অবধিও ডিফারেন্ট প্যানেল বাজারে পাওয়া যায়। এত খরচ করানোর পরে আবার আমি স্কিন প্রিক টেস্ট করব, তারপরে আমি ইমিউনোথেরাপি করব, তার থেকে ভালো অত হ্যাপায় না গিয়ে directly modified skin prick test একবারই করে তার বেসিসে ইমিউনোথেরাপিটাই নেওয়া প্রয়োজন। আর ব্লাড টেস্টের যেখানে প্রসঙ্গ আসে, সেই ব্লাড টেস্ট করলেও আমাদের আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মধ্যে ডিফারেন্স আছে, কারণ অ্যালার্জি এনভায়রনমেন্টাল প্রবলেম। এই এনভায়রনমেন্টাল প্রবলেম হওয়ার জন্যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যে অ্যালার্জেনগুলো ইউজ হয় তাদের এনভায়রনমেন্টের ফনা ফ্লোরা ডিফারেন্ট থাকে, কোল্ড কান্ট্রি ওগুলো। আর আমাদের কান্ট্রি হচ্ছে ট্রপিক্যাল কান্ট্রি, যেখানে হট অ্যান্ড হিউমিড ক্লাইমেট আছে। এখানকার ফনা ফ্লোরা, গাছগাছড়া, ভেজিটেশন সমস্ত কিছু কিন্তু আলাদা।
সেই জন্যে immunotherapy vaccine যখনই প্রসঙ্গ আসে তখন মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে চিহ্নিত করে তার বেসিসেই কিন্তু ইমিউনোথেরাপি করা উচিত। নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই পরিষেবার জন্য আমাদের এখানে আসতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশি থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে।